আপনারা সবাই আমার মামনি দিদি AWW YouTube চ্যানেলটাকে এত ভালোবাসেন, এই জন্য আমি আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ। কিন্তু দিদিরা, শুধু কাজের কথা নয়, মন ভালো রাখার কথাও দরকার। তাই আমি আপনাদের জন্য আরও একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, যার নাম গল্পবন্ধন। এই চ্যানেলে আমি সব ধরনের গল্প শেয়ার করে থাকি। জীবনের গল্প, বাবা মা স্বামী স্ত্রীর আবেগের গল্প, এমন গল্প যেগুলো শুনে মন হালকা হয়। তাহলে দিদিরা, আজ আপনারা যদি একটু সময় পান, তাহলে ইউটিউবে গল্পবন্ধন লিখে সার্চ করে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি আরও সুন্দর সুন্দর গল্প আপনাদের জন্য আনতে পারবো। এটা আমার একটা ছোট্ট অনুরোধ দিদিরা, আশা করি আপনারা আমার এই ছোট্ট অনুরোধটি রাখবেন। আর যেসব দিদিরা আগেই আমার গল্পবন্ধন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। নমস্কার, আমি মামনি, আর মামনি দিদি AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো, এটা ডিসেম্বর মাস এবং ডিসেম্বর মাসে আপনারা মাসের চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবস পালন করবেন, তার সাথে সাথে অন্নপ্রাশন দিবসও পালন করতে হবে আমাদের। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি যে মাসের চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবস পালনের খাতাটা আমরা কিভাবে লিখব তার ভিডিও। তাহলে চলুন দেখে নিই। সবার প্রথমে খাতার ওপরে লিখব নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম, কেন্দ্র নাম্বার এবং সেন্টার কোড নাম্বারটি দিয়ে দেব। মাস লিখেছি দেখুন এখানে ডিসেম্বর, সাল 2025, তারিখ 26/12/2025, সময় সকাল 11টা থেকে 12টা। স্থান অবশ্যই নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম এখানে লিখবেন। বিষয় কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন ও মাদার্স মিটিং। এই মাসের মাদার্স মিটিংয়ের থিম সু অভ্যাসের পুনরালোচনা ও শিশু, কিশোরী ও মহিলাদের খাদ্য বৈচিত্র্য বিষয়ক আলোচনা। খাতাটিতে কি লিখেছি দেখুন। আমি কর্মী মামনি বাউরি দাস, আজ 26/12/2025 তারিখ, মাসের চতুর্থ শুক্রবার আমার কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করলাম এবং মায়েদের নিয়ে মাদার্স মিটিং করলাম। আজ মাদার্স মিটিংয়ে আমি আগের মাসের বলা ভালো সু অভ্যাসগুলো আবার আলোচনা করলাম।
শিশু 6 মাস থেকে 6 বছর বয়সী, কিশোরী ও মহিলাদের বিভিন্ন প্রকার খাবার খাওয়ার গুরুত্ব নিয়ে আলোচনা করলাম। আজকের সভায় আগের মাসের বলা সু অভ্যাসগুলো আমি আবার মায়েদেরকে বুঝিয়ে বললাম, যেমন খাবার আগে ও টয়লেট ব্যবহারের পর সাবান দিয়ে হাত ধোয়া, পরিষ্কার বাসনপত্রে খাবার দেওয়া, শিশুদের সময় মতো খাওয়ানো ও বুকের দুধ দেওয়া, শিশুদের টিকাকরণ ও নিয়মিত ওজন মাপা, বাড়ি ও আশপাশ পরিষ্কার রাখা, মেয়েদের ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। মায়েদেরকে জিজ্ঞাসা করলাম তারা এগুলি মানছেন কি না। কয়েকজন মা তাদের অভিজ্ঞতা ভাগ করে নিলেন। শিশুদের খাদ্য বৈচিত্র্য, children's diet diversification, adolescence girl বা AGS, শিশুদের প্রতিদিন বিভিন্ন ধরনের খাবার দেওয়ার কথা বললাম। ভাত, রুটি, ডাল, শাকসবজি, ফল, ডিম, দুধ যা পাওয়া যায়। শুধু ভাত দিলে হবে না, খাবার রঙিন ও বিভিন্ন প্রকার হলে শিশু সুস্থ থাকে ও ভালোভাবে বেড়ে ওঠে। কিশোরীদের জন্য বললাম নিয়মিত আয়রন ট্যাবলেট খেতে হবে, ডাল, শাক, সবজি, ফল, ডিম খেতে হবে, জাঙ্ক ফুড কম খেতে হবে, মাসিকের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। মহিলাদের খাদ্য ও পুষ্টি গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য বলা হলো দিনে একটু বেশি ও পুষ্টিকর খাবার খেতে হবে। ডাল, সবজি, ফল, দুধ, ডিম খাওয়া দরকার। নিয়মিত আয়রন ও ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হবে। এছাড়াও পর্যাপ্ত জল পান করতে হবে। এরপর মায়েরা খাবার ও শিশু পালনের বিষয়ে প্রশ্ন করেন। আমি সহজ ভাষায় উত্তর দিলাম এবং ঘরে কিভাবে সস্তায় পুষ্টিকর খাবার বানানো যায় তা মায়েদেরকে বুঝিয়ে বললাম। ঘরে পাওয়া সাধারণ খাবার দিয়েই শিশু, কিশোরী ও মহিলাদের সুস্থ রাখা সম্ভব। সু অভ্যাস ও বিভিন্ন প্রকার খাবার নিয়মিত মানলে পরিবার ভালো থাকবে। এরপর আমি আজকের মিটিং শেষ করলাম এবং মিটিং শেষে উপস্থিত সকলকে স্বাক্ষর করিয়ে নিজেও স্বাক্ষর করলাম। এই ছিল আমার আজকের ভিডিও। দিদিরা, আমার শরীর প্রচণ্ড অসুস্থ, ভিডিওটি হয়তো একটু বুঝতে অসুবিধা হতে পারে, আপনারা বুঝে নেবেন। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.